हंसती रहे तू हंसती रहे, हया की लाली खिलती रहे, जुल्फ के नीचे गर्दन पे सुबह शाम मिलती रहे, सौंधी सी हंसी तेरी खिलती।
হ্যালো গাইস, আমি Shampa, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আর এই দেখো আমার কিন্তু এখানে ট্রলি গোছানো কমপ্লিট, কারণ এতক্ষণ তো থাম্বনেল দেখে আর ইন্ট্রো দেখে বুঝেই গেছো যে আজকে ব্লগটা কী নিয়ে হবে। আর আমি এখানে আমার নেল দেখাচ্ছিলাম, তার কারণ আজকে আমি করেছি নেল এক্সটেনশন, আর এটা কিন্তু আমি ফার্স্ট টাইমই করলাম। তো কেমন লাগছে অবশ্যই জানিও, মানে কালার কম্বিনেশনটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও। আর এই যে একটু জুম করেও এখানে দেখালাম, অবশ্যই কিন্তু জানাবে কেমন লাগছে। আমার আমার তো বেশ ভালোই লেগেছে কালারটা আর কি। এবার চলো নিজেকে একটু রেডি করে ফেলি। হ্যাঁ, আর এখানে দেখো আমি রেডি হয়ে গেছি। রেডি হয়েছি বলতে বেশি কিছুই এখানে মেকআপ শেকআপ কিছু করিনি, জানি যে রাতের বেলা বেরোবো, কারণ এখন কিন্তু বাজে প্রায় নটা থেকে সাড়ে নটা, আর এখন আমি রেডি হচ্ছি। আর নটা সাড়ে নটা কি এর থেকে বেশি হবে হয়তো, জানি না, আমার এখন অতটা মনে নেই, কারণ ভিডিওটা না অনেক আগের ভিডিও। আর সত্যি বলতে ভিডিওটা হয়তো এক মাস হয়ে গেছে আমি তোমাদের সাথে শেয়ার করছি, যখন প্রচণ্ড গরম ছিল। কারণ কি আমি এতটাই ল্যাদখোর কি বলবো যে এত দেরি করে করে সব কাজবাজ করি। তো আমি তো স্টেশনে চলে এসেছি, আর ওদিকে আমার হাজব্যান্ডও টিকিট টিকিট কেটে চলে এসেছে। তো আসবার পর একটু সামনের দিকে যাচ্ছিলাম, যেহেতু আমরা শিয়ালদাতে গিয়ে নামবো সেহেতু সামনের দিকে উঠলেই আমাদের সুবিধা হবে। তো তারপর সামনের দিকে এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়াতে তারপর তো ট্রেন চলে এসেছে এখানে। তো চলো ট্রেনের মধ্যে এবার ওঠা যাক। ট্রেনের মধ্যে তো উঠে গেলাম আর কি, বাট আমি না আজকে প্রচণ্ড টেনশানে আছি, তার একটাই কারণ, চলো দেখা যাক আজকে আমার মতো তোমরাও কে কে রয়েছো। আমার না ঝড় হোক, তুফান হোক, বৃষ্টি হোক, এমনকি পৃথিবী ধ্বংস হয়ে যাক, তাও না আমাকে দুপুরবেলা ঘুমোতে দিতেই হবে। এক থেকে দেড় ঘন্টা আমাকে ঘুমোতে দিতেই হবে, বেশিক্ষণ না ঘুমোতে দিলেও অন্তত আধা ঘন্টা তো আমাকে ঘুমোতেই হবে। আর আজকে না নেল এক্সটেনশন করছিলাম, যেহেতু দুপুরবেলাই করেছি, তো সেই জন্য না আমার আজকে দুপুরবেলা একটুও ঘুম হয়নি। দুপুরবেলা যেহেতু ঘুমোতে পারিনি, তারপর কিন্তু রেডি টেডি হয়েছে। আর আগের দিন আমি কোনো ব্যাগ ট্যাগ গুছিয়ে রাখিনি, আজকেই সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি।
তার জন্য না আমার একটুও ঘুম হয়নি, আজ সারাদিন আমি একটুও রেস্ট পাইনি। তো সেই জন্য না আমি আজকে প্রচণ্ড টেনশানে আছি, জানি না সারা রাত কী করব, কারণ কি ঘুম হয়নি। যেহেতু সারা রাত জার্নি করবো আমাকে তো ঘুমোতেই হবে, আর আমরা যেহেতু যাব বাসে করে, তো বাসের মধ্যে কেমন ঘুম হবে জানোই সবাই যে বাসে যেতে না অনেকটা টাইম লাগবে। ট্রেনে গেলে হয়তো তাড়াতাড়ি পৌঁছে যেতাম, তারপর হয়তো ওখানে গিয়ে যে রুম টুম নিতাম, একটু ভালোভাবে রেস্ট নিয়ে নিতাম, সেটা তো আর হবে না। তো যাই হোক ট্রেনের মধ্যে বসে গেছি, আর আমার হাজব্যান্ডকে এখানে বলছিলাম যে ক্যামেরার দিকে তাকাতে আর কি, তো জানোই ও ক্যামেরার দিকে তাকাবে মানে তো একটু হেয়ার টেয়ার ঠিক করবে। তারপর কিন্তু আমি একটা জল নিয়ে নিয়েছিলাম। আর এই দেখো আমরা শিয়ালদা স্টেশনে ঢুকে গেছি, আর এখন কিন্তু পুরো ফাঁকা। আমরা না মনে হয় লাস্ট শিয়ালদা লোকালে, মানে দত্তপুকুর থেকে লাস্ট শিয়ালদা লোকালে উঠেছি আর কি। টাইমটা আমার ঠিক মনে পড়ছে না এখন। তো চলো এবার ট্রেন থেকে একটু নামা যাক। ট্রেন থেকে তো নেমে গেছি, নামার পরেও দেখছিলাম মানে এত রাত্রেবেলাও না শিয়ালদা স্টেশনে বেশ ভালোই ভিড় ছিল। মানে এই দেখো সবাই কিন্তু এখানে ঘুমিয়েও পড়েছে, মানে তার মানে বুঝতেই পারছো যে কতটা রাত হয়ে গেছে। চলো এখান থেকে এবার এইখানেই না আসার পর কেমন একটা ফিল হচ্ছিল যে হ্যাঁ হয়তো আমরা ঘুরতে যাচ্ছি ঘুরতে যাচ্ছি। তার কারণে এই শিয়ালদা স্টেশনে নামার পরেই যে অপোজিটে যে ট্যাক্সি ড্রাইভারগুলো থাকে তারাই কিন্তু এসে মানে একবার এ আসছে একবার সে আসছে যে চলো চলো চলো, মানে সবাইকে নিয়ে যাবে আর কি হাবড়া পর্যন্ত। যারা আর কি ট্রেনে যাবে তাদেরকে হাওড়া পর্যন্ত হয়তো নিয়ে যাবে, আর না হলে তো জানোই যে ধর্মতলা। তো সেই জন্য এখানে কিন্তু আমরা ট্যাক্সিতে উঠে যাচ্ছি, ট্যাক্সিও ঠিক করা হয়ে গেছে। আর দেখতেই পেলে রাত্রেবেলা শিয়ালদা স্টেশনের বাইরে যে লাইটগুলো জাস্ট অসাম লাগছিলো, আমার তো খুব ভালোই লাগছিলো। তারপর কিন্তু এখানে ট্যাক্সিতে উঠে গেছি। আর প্রচণ্ড গরম ছিল আজকে, প্রচণ্ড গরম। আমরা যে টাইমটাতে দীঘায় গেছিলাম মনে হয় যে আমরা যাচ্ছিলাম বলেই এতটা গরম পড়েছে। তারপর কিন্তু এখানে ধর্মতলায় নেমে গেছি, আর দেখতে পাচ্ছ যা ভিড়, আমি ভাবতেই পারিনি যে এত রাত্রেবেলায় এত ভিড় হয় এই সব জায়গাগুলোতে। মানে শুধু আমরা নয়, হয়তো এখন সবাই এত গরমের জন্য রাত্রিবেলা যাওয়াটাই প্রেফার করছে আর কি। তার কারণ সকালবেলা তো এত রোদে কেউ যেতেই পারবে না বাসে, সে যত এসি বাস হোক না কেন এতটাই কষ্ট। তো আমি দাঁড়িয়ে থাকতে থাকতে আমার হাজব্যান্ড যেহেতু ওখানে বাস ঠিক করছিলো যে কোথায় যাবে, টিকিট টিকিট কাটছিলো, আমাদের যেহেতু আগে থেকে টিকিট কাটা ছিল না, তো সেই জন্য কিন্তু আমি দাঁড়িয়ে থাকতে থাকতে এখানে একটা আইসক্রিম নিয়ে নিয়েছি, যেহেতু আমরা বাড়ি থেকে কিছু খেয়ে বেরোইনি। তারপর কিন্তু ওর টিকিট কাটার পরে এখানে চলে এসেছি চাউমিন খেতে। মানে আমার অতটা খিদে পাচ্ছিল না, আমার তো আজকে সারাদিন ঘুরতে যাওয়ার আনন্দে খাওয়া পুরো মাথায় উঠেছে। সত্যি বলতে আজকে সকাল থেকে কিন্তু আমি ভাতও পর্যন্ত খাইনি। তো যাই হোক, এখানে কিন্তু এই যে আমার হাজব্যান্ড এখানে চাউমিন খাচ্ছিলো, তারপর আমাকে বললো যে একটু খেয়ে নিতে। তারপর আমিও কিন্তু ওর চাউমিনের মধ্যে একটু ভাগ বসিয়ে নিলাম। প্রথমে কিন্তু আমি বলেছিলাম যে আমি চাউমিন খাবো না, তো সেই জন্য ও চাউমিনটা আর কি নেয়নি। তো চলো আমি এখানে ওর থেকে একটুখানি খেয়ে নিই। তারপর কিন্তু চলে এসেছি কিছু মানে চিপস, কুরকুরে, বিস্কিট, জলের বোতল এগুলো নিয়ে নিতে, যেহেতু সারা রাত বাসের মধ্যে থাকবো আর বাসের মধ্যে একটু মুখ না চালালে হবে না। আর সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই কোল্ড ড্রিঙ্কস আর জলের বোতল, যেটা লাগবেই লাগবে, যেটা ছাড়া পুরো মানে বোর হয়ে যাব। কোল্ড ড্রিঙ্কস এখন যে আমার এতটা ফেভারিট হয়ে উঠেছে জাস্ট মানে বলে বোঝানো যাবে না। এই যে বাসে উঠে পড়ছে, আর বাসের মধ্যেও দেখো মানে ডিস্কো লাইট জ্বালিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু আমি জুতোটা ভালোভাবে খুলে নিয়েছি, আর পাটা দেখো সিটের মধ্যে তুলে নিয়েছি। আমার মতো কে কে করো অবশ্যই জানিও। তারপর কিন্তু বাসটা এখান দিয়ে ছেড়ে দিয়েছে। আর এই জায়গাটা দেখো অনেক ফাঁকা, মানে সবাই হয়তো দোকান টোকান বন্ধ করে দিচ্ছে এখন আর কি। আর সত্যি বলতে আমরা যে সিটের মধ্যে বসেছিলাম পিছনে দুটো বসেছিল, মানে একদম ছোট ছোট নিব্বা নিব্বি আর কি বলে যাদেরকে, সেরকম দুটো ছেলে মেয়ে এত বকেছে সারা রাত, এত বকেছে পুরো মাথা খেয়েছে। মানে ওদের সামনে মানে থাকাটা জাস্ট অসম্ভব ব্যাপার ছিল। আর এই দেখো রাত্রেবেলার কলকাতা, জাস্ট ওয়াও। সো বাসের মধ্যে বসে বসে জাস্ট এই কলকাতার লাইটগুলো, কলকাতা মানে রাতের কলকাতার ফিলিংস নিতে নিতে কিছুক্ষণ তো এরকমভাবে দেখছিলাম। আর আমরা না এসি বাস নিয়েছিলাম যেহেতু, তারপর পর্দা টর্দা দিয়ে দিয়েছিলাম। আর সত্যি বলতে পুরো টানা ঘুম দিয়েছি আমি সারা রাত। কোলাঘাট একবার নেমেছিলাম, তারপরেও আবার ঘুমিয়েছি। আর ঘুম থেকে উঠে আমার অবস্থা দেখো, মানে পুরো ঝুড়ি পাকলির মতো লাগছে, মানে চুল টুল যা অবস্থা হয়েছে হয়েছে। চলো বাস থেকে নেমে গেছে। দেখতেই পেলে ঘুম থেকে উঠে ঘুম ঘুম মানে ঘুম চোখে ঘুম ঘুম করে কি বলছি ভগবানই জানে। তো যাই হোক, তারপর কিন্তু বাস থেকে নেমে এখানে টোটোতে উঠে গেছি। আর টোটোতে করে এখন সোজা যাব সমুদ্রের পাড়ে, যার জন্য সারা রাত এত জার্নি, তো সেটা তো আগে যেতেই হবে তার কাছে আর কি। আর এখানে দেখো আমার মুখে হাসি আর ধরছে না, তার কারণ এখানে এসে না আমার একটু এনার্জি লাগছিলো। এতক্ষণ যেটা ঘুম পাচ্ছিলো আমার, তো ঘুমটা মনে হচ্ছে আস্তে আস্তে কেটে যাচ্ছে, এখন আমার একটু এনার্জি লাগছে। তো চলো সমুদ্রের ওখানে যাওয়া যাক। আর ওই দেখো আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ড কিন্তু এই হাফ প্যান্ট পরে, মানে এই জিন্স আর গেঞ্জি পরে পুরোটাই চলে এসেছে। তার কারণ ওর হাফ প্যান্ট পরলে আর কিছু চায় না, আর ও জানে যে বাসে করে যাচ্ছি, এখন অত সেজে গুজে যাওয়ার কোনো দরকার নেই, কারণ ওখানে যেহেতু যাব তারপর ওখানে গিয়ে একটু ভালোভাবে সেজে গুজে ঘুরবো আর কি, এখন কোনো কিছুর দরকার নেই। তো হাফ প্যান্ট পরেই চলে এসেছে এখানে। তো তারপর চলো, আর মানে আমরাও যে বাসে নেমেছি হয়তো অনেকেই নেমেছে, তাদেরকেও এখানে দেখতে পাচ্ছিলাম। মানে সবাই কিন্তু আগে রুমে না গিয়ে আগে সমুদ্র দেখতে এসছে, সত্যি কথা, যার জন্য এতটা জার্নি করে আসা সে জিনিসটা তো আগে কমপ্লিট করা দরকার। তো চলো এবার সমুদ্রের কাছে যাই, আর তোমাদেরকেও একটু সমুদ্রের কাছ থেকে ঘুরিয়ে নিয়ে এসে আর সকালবেলা সমুদ্রের হাওয়াটা একটু ফিল করে আসি।
ছবি অন্ত আরে ওইখানটা।
পুরো পেতনির মতো লাগছে।
সো সমুদ্রের হাওয়া টাওয়া খেয়ে চলে এসেছি হোটেল দেখতে।
টোটোতে বসিয়ে রেখে চলে গেছে, এখন কিছু করার নেই। মানে আমার এত ঘুম পাচ্ছে যে রুমে গিয়ে কখন মানে ক্লিন করব, তারপর ড্রেস চেঞ্জ করবো আর ঘুমোবো, তো এত টাইম নেই আমাকে গিয়েই আগে মানে ড্রেসটা শুধু চেঞ্জ করে আমাকে ঘুমোতে হবে। তার জন্য এখন দিয়ে মেকআপ শেকআপ তোলা আমার শুরু হয়ে গেছে।
তাও আবার টোটোতে বসে।
আর মনে হচ্ছে কি আমি এত জার্নি করেছি, মনে হচ্ছে বাসটা আমি চালাচ্ছিলাম, কিন্তু না,
বাসের কন্ট্রাক্টর ছিলিস।
তো চলো দেখা যাক, গিয়েছে রুমের জন্য কথা বলতে, সো দেখা যাক যে কি রুম নিয়েছে, তারপর রুমে গিয়ে দেখা হচ্ছে।
এখানে কিন্তু অনেকগুলো রুম দেখে বাবা মানে পুরো মনে হচ্ছে দীঘা ঘুরিয়ে ফেলেছে আমার হাজব্যান্ড। তো তারপর দেখো মহাশয় এখানে কীভাবে সাইন টাইন করছে। যাই হোক, এখানে রুম নেওয়া হয়ে গেছে, আমরা কিন্তু রুমের মধ্যে চলেও এসেছি। আর আমাদের সাথে যারা যারা গিয়েছিল সত্যি বলতে সবাই তো আর ক্যামেরার মধ্যে আসতে চায় না, সেজন্য কিন্তু সবাইকে নিইনি ক্যামেরার মধ্যে। আর এই রুমটা কিন্তু আমাদের না, আমাদের রুমটা কিছুক্ষণ পর থেকে পাবো, মানে দশটার পর থেকে। আর এই যে আমি দেখাচ্ছিলাম যে ওয়ান পিসের নিচে আমি এই প্যান্টটা পরে চলে এসেছি, কারণ কি আমার না শ্বশুরবাড়ি এলাকা দিয়ে এরকমভাবে বেরোতে কেমন একটা আনকমফোর্টেবল ফিল হচ্ছিলো। আর তার থেকে বড় কথা আমার যা ফিল হচ্ছিলো হচ্ছিলো আমার থেকে বড় ব্যাপার হচ্ছে আমার হাজব্যান্ডের বেশি আনকমফোর্টেবল ফিল হচ্ছিলো। আর ও যেহেতু ওটা পছন্দ করে না আর সেটা আমার করার কোনো দরকার নেই, তো সেই জন্য কিন্তু আমি ওর উপর দিয়ে প্যান্টটা পরে নিয়েছিলাম। আর সব থেকে ভালো কাজ করেছি আমি ওই জিনিসটা করে, কারণ কি বাসের মধ্যে না আমি কমফোর্টেবলভাবে বসতে পেরেছিলাম। তো তারপর কিন্তু এখানে ব্রাশ করে নিয়েছি, আর ব্রাশ ট্রাশ করে আমি এখানে খাটের মধ্যে শুয়ে পড়েছি। আর এখন আমার হাজব্যান্ড গেছে কিছু টিফিন আনতে। টিফিন বলতে সকালে তো আমাদের কিছু খাওয়া দাওয়া হয়নি, সোজা রুমে চলে এসেছি। আর ওই যে ওই বক্সটাতে গান চলছে, আর আমি এখানে জাস্ট শুয়ে শুয়ে বেশ গানটার আর কি ফিল নিচ্ছিলাম। আর নিজেও দেখো পাগলের মতো গান করছি। আমার মতো কে কে করো অবশ্যই কিন্তু জানিও।
चांद तारों से कहो अभी ठहरे जरा, चांद तारों से कहो अभी ठहरे जरा, पहले इश्क लड़ा उसके बाद लाऊंगा, पहले इश्क लड़ा उसके बाद लाऊंगा, तेरे वास्ते फलक से मैं चांद लाऊंगा, सोलह सत्रह सितारे संग बांध लाऊंगा।
ওইখানে কিন্তু শুয়ে শুয়ে গান করেও আমার আশা মেটেনি। তারপর কিন্তু দেখো আমি খাটের মধ্যে এখানে বসে পড়েছি আর চুল টুল এখানে পুরোপুরি খুলে ফেলেছি। আর যেহেতু আমি এখনও আমার রুমটা পাইনি সেজন্য কিন্তু এখনও ড্রেস ট্রেস কিছু চেঞ্জ করতে পারিনি। আমি ভাবছিলাম যে আগে টিফিন করব, তারপর ড্রেস চেঞ্জ করবো, একেবারে ভালোভাবে ফ্রেশ হবো আর কি। তো সেই জন্য কিন্তু এখানে বসে বসে এরকম ঢং করছিলাম, জানি না কী করছিলাম না করছিলাম। এই দেখো আবারও আমার মানে গানের ফিল চলে এসেছে, বেশ ভালো একটু নাচানাচি করছিলাম।
তারপর ভাবলাম যে না থাক, বসে বসে আর নাচা যাচ্ছে না, তো যাই হোক আবার বেডের ওপর উঠে দাঁড়িয়ে এখানে ডান্স করছিলাম। আর ডান্স করতে করতে আমি এখানে বলছিলাম যদি আমি এখান থেকে ধপাস করে এরকমভাবে পড়ে যাই আর কি। তার কারণ কি আমি না একদম বেডের কোনায় গিয়ে দাঁড়িয়েছিলাম, মানে আর একটা পা এদিক ওদিক হলে আর কি আমি কিন্তু পুরো একদম নিচে গিয়ে পড়বো। আর দেখো মানে রুমের মধ্যে যেহেতু কেউ নেই, আমার হাজব্যান্ডও নেই, কেউ নেই, তো সেই জন্যে না আমি আমি ছিলাম, আমার বান্ধবী ছিল, আরও কয়েকজন ছিলাম, আমরা মেয়েরা মেয়েরাই ছিলাম। এই দেখো আমার অবস্থা, মানে আরেকটু হলে আমি সত্যি সত্যিই পড়তাম, এটা কিন্তু আমি ঢং করছিলাম না, এটা আমি সত্যি আরেকটু হলে পড়তাম। যেহেতু ছেলেরা কেউ রুমের মধ্যে ছিল না, তো সেই জন্য কিন্তু আমি এখানে বেশ ভালো করে ডান্স টান্স করে একটু মজা করে নিলাম একা একা। তারপর দেখো আমাকে ডিম টোস্ট খেতে দিয়েছে, সেটা কিন্তু প্লাস্টিকের মধ্যে দিয়ে দিয়েছে, আর ওরা দেখো প্লেটে নিয়েছে। আমি এটাই বলছিলাম যে কী হিংসুটে সবগুলো আমাকে দিয়েছে হচ্ছে কি প্লাস্টিকের মধ্যে, আর নিজেরা নিয়েছে প্লেটের মধ্যে। আর আমার হাজব্যান্ড নিয়ে এসেছে ওর জন্য কচুরি, কারণ ও খাবে না এইসব, মানে ডিম টোস্ট আর কি খাবে না, তো ওর জন্য এনেছে কচুরি। এরপর কিন্তু আমি আমাদের রুমটা পেয়ে গেছিলাম, আর এখানে নিয়ে এসেছি আম। তো এটা বলেছিল কাঁচা মিঠে আম, তো আমি তো ভাবলাম যে কাঁচা মিঠে আম এনেছে যখন, এটা তো আমাকে খেতেই হবে। আর আমি না আজকে ভয়েস দিতে গিয়ে এত তোতলাচ্ছি কেন আমি জানি না, এরকম কিন্তু খুব কম হয়। তো এই যে কাঁচা মিঠে আম না, ব্যাঙের ঘোড়ার ডিমের আম, পুরো টক, মানে এত ফালতু। তারপর নিয়ে এসেছিলো তার সাথে শসা, আর তারপর এখানে খাচ্ছিলাম চিপস। আর চিপসটা না আমার এত ফেভারিট যে ওরা আমার জন্য রাখেইনি, পুরোটা খেয়ে ফেলেছে। আর ঠিকই করেছে, খেয়ে নিয়েছে, কারণ আমি যে চিপসটা খেতে ভালোবাসি এটা কিন্তু সেটা ছিল না। তো যাই হোক, তারপর এই যে মশাই যেখানেই যাই ফোনে ব্যস্ত থাকে, আর আশেপাশে যারা ছিল আমিও তাদের সাথে কথা বলতে খুব ব্যস্ত ছিলাম আর কি। তারপর এখানে মিলে সবাই মিলে একটু রেস্ট টেস্ট নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি ভাবলাম যে এরকম শুধু মুখে বসে থাকা যাবে না। তারপর আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছিলাম একটা পপকর্ন। তো এবার আমি এই পপকর্নটা একটু খাওয়া দাওয়া করবো আর কি, মানে শুধু ডিম টোস্ট খেয়ে আর কি পেট টেট ভরেনি। তো তারপর না এখানে একটা বিস্কিট খেলাম, এই যে বিস্কিটটা নিয়ে হাতে ধরে আছি, আমি I think খাইনি, আমার না অতটা মনে নেই, আমি জাস্ট দেখিয়েছিলাম, দেখানোর পরে আমি বিস্কুটটা খাইনি, হয়তো পপকর্নটা হয়তো আমি খেয়েছিলাম, বাট বিস্কিটটা হয়তো আমি খাইনি। সো নাচন কোদন করার পরেও কিন্তু আমার এখনও নাচ কমেনি। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটা, মানে আজ সারাদিন এইগুলো করার পরে না একটা টানা ঘুম দিয়েছি। তো নেক্সট পার্টটা অবশ্যই আসছে, আর যারা যারা ফেসবুকে দেখছো অবশ্যই ফলো করো, আর ইউটিউবে সাবস্ক্রাইব করো।